আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র তেরোশো কিলো চলা F Z S version four bike দেখাবো। আর এর পাশাপাশি কিন্তু আপনাদের যারা কিনা ছোট বাইক খুঁজেন, মাত্র এগারোশো কিলো রান করা এইচএফ ডিলাক্স, এই বাইকটা কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আর পাশাপাশি কিন্তু যারা কিনা ভার্সন টু বাইক খুঁজেন, মাত্র নয়শো কিলোমিটার বাইকটা রান করছে, একেবারে নতুন কন্ডিশনে বাইক যারা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে।
প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে। কালারের red sticker, new new sticker যেটা বের হয়েছে আপনার, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র নয়শো একান্ন কিলো চলছে গাড়িটা, দুই বছরের পেপার কমপ্লিট হয়ে গেছে, গাড়ির বয়স মাত্র দেড় মাস। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে। গাড়ির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ আট হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে। প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
পাশাপাশি দুইটা মনোটন বাইক দেখবো, একটা হলো ইয়েলো কালার, একটা হলো আপনার মেরুন কালার।
তেইশের মডেল, চলছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। গাড়িটি আপনার এসে দেখতে হবে, গাড়িটি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কেমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, সুপার।
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটি আপনার প্রাইস দেওয়া রয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। গাড়িটি পেপার আপডেট আছে, দশ বছরের, চলছে মাত্র তিরিশ হাজার সামথিং। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র তেরোশো কিলো চলা F Z S version four bike দেখাবো। আর এর পাশাপাশি কিন্তু আপনাদের যারা কিনা ছোট বাইক খুঁজেন, মাত্র এগারোশো কিলো রান করা এইচএফ ডিলাক্স, এই বাইকটা কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আর পাশাপাশি কিন্তু যারা কিনা ভার্সন টু বাইক খুঁজেন, মাত্র নয়শো কিলোমিটার বাইকটা রান করছে, একেবারে নতুন কন্ডিশনে বাইক যারা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আজকে কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করতে আছি খুলনা গল্লামারি জায়ান মোটরসে। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আহ প্রথম পর্যায়ে ভাই এখানকার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন সোনাডাঙ্গা থেকে গল্লামারী দিকে আসতে এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা, সুজুকি শোরুম এবং ইয়ামা সার্ভিস সেন্টার ঠিক বিপরীতে জায়ান মোটর।
জায়ান মোটরস। আচ্ছা, আজকে তো দেখলাম ম্যাক্সিমাম কম চলা বাইকের কালেকশন একটু বেশি আছে। আহ প্রথম পর্যায়ে কোনটা থেকে শুরু করবেন আমাদের?
আমরা প্রথমে আছে গ্রিন কালারের ভার্সন ফোর এফজেড এস, চাহিদা সম্পূর্ণ একটা কালার, সবারই পছন্দের একটা গাড়ি। গাড়িটি চলছে মাত্র তেরোশো কিলোমিটার। গাড়িটি একটা সার্ভিস করানো হয়েছে, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করা যাচ্ছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা? এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্স ছোট গাড়ির চাহিদা যাদের জন্য হান্ড্রেড সিসি, তাদের জন্য এটা দেখতে পারেন। মাত্র এগারোশো কিলো চলা গাড়ি, গাড়িটি দুই বছরের পেপার কমপ্লিট হয়ে গেছে, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি সার্ভিস একটা করানো হয়েছে এবং গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। চাইলে আপনারা এই বাইকগুলো কিনতে পারেন। দেখা যায় নতুন বিকল্প হিসেবে যারা বাইক কিনবেন তারা চাইলে এখান থেকে বাইক নিতে পারেন। দেখা যায় মোটামুটি অনেক টাকায় সেভ হবে আপনাদের। ভার্সন ফোর
এরপরে আছে ভার্সন ফোর এর আরো একটি কালেকশন, এটা হয়েছিল ব্ল্যাক এর মধ্যে পঁচিশের গাড়ি। গাড়িটা অনটেস্ট অবস্থা আছে, মাত্র ছয় হাজার কিলো চলছে, সার্ভিস কমপ্লিট হয়ে গেছে। যে নিতে চান জান মোটরসে চলে আসবেন। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এরপরে দেখবো আমরা লেটেস্ট ভার্সনে এফজেড ভার্সন টু
ব্ল্যাক কালারের red sticker, new new sticker যেটা বের হয়েছে আপনার, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র নয়শো একান্ন কিলো চলছে গাড়িটা, দুই বছরের পেপার কমপ্লিট হয়ে গেছে, গাড়ির বয়স মাত্র দেড় মাস। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। এরপরে আমরা দেখবো ভার্সন থ্রি ডিলাক্স
গ্রে কালারের গাড়িটা আপনার চব্বিশের মডেল, চব্বিশে পেপার করা, দুই বছরের ব্যাংক জমা দেওয়া রয়েছে, যে যে কোনো জেলার পেপার করা যাচ্ছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। তারপরে এই পাশে আছে blue colour version two
Version two blue colour আরো একটি কালেকশন, এটা হয়েছিল পঁচিশের গাড়ি, গাড়িটি চলছে আট হাজার কিলোমিটার, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দুই বছর পেপার করা, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ আট হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, এরপরে পাশে একটা আছে version three
BS four এর গাড়ি এটা, মানে অনেকের চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটি কোথাও দাগ বা কোনো কিছু নাই।
বিএস
গাড়িটি আপনার দুই লাখ আট হাজার টাকা দাম দেওয়া রয়েছে এবং কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, এরপরে পাশে আছে কিন্তু জনপ্রিয় একটি bike Apache four V X connect A B S,
গাড়িটি আপনার বাইশের, কিন্তু গাড়িটি কোথাও মনে করেন দাগ বা কোনো কিছু নাই, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন। আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কেমন অবস্থা আছে। দুই বছরের পেপার করা, গাড়িটি আপনার মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে। A B S X connect. এরপরে blue colour,
Suzuki Gixxer F I A B S
blue colour গাড়িটি চব্বিশের দুই বছরের পেপার করা, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত।
blue
গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, গাড়ির প্রাইস দাঁড়িয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এরপরে কিন্তু আমরা পাশাপাশি দুইটা মনোটোন বাইক দেখবো, একটা হলো ইয়েলো কালার, একটা হলো আপনার মেরুন কালার। ইয়েলোটা কত কি দিচ্ছেন ভাই?
এটা আপনার মাত্র তেইশ হাজার কিলোমিটার চল, এই সতেরো হাজার কিলোমিটার চলছে গাড়িটি। গাড়িটি আপনার পেপার আপডেট আছে, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থা। যাদের মনোটন দরকার রেড কালার এবং ইয়েলো কালার চলে আসতে পারেন জায়ান মোটরসে। গাড়িটির দাম দাঁড়িয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
পঁয়ষট্টি।
মেরুন কালারের মেরুন
এরপরে এই যে মেরুন কালারের যেটা, এটা হয়েছিল আপনার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপার কমপ্লিট, মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে, গাড়িটি একদম সুপার কন্ডিশনে আছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। এরপরে কোনটা দেখবো আমরা ভাই?
এরপরে আছে রেড কালারের ফোর বি, আপনার লাল ঘোড়া। গাড়িটি হয়েছিল আপনার মাত্র আঠারো হাজার কিলোমিটার চলছে, গাড়িটি সুপার কন্ডিশনে আছে, চালালে বুঝতে পারবেন। হ্যাঁ, গাড়িটি আপনার প্রাইস দেওয়া রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, এরপরে এই পাশে আছে version three deluxe F Z,
Version three আমার ডিলাক্সের মাত্র দুইটা কালেকশন আছে, একটা গ্রে আর একটা হয়েছিল ব্ল্যাক কালারের গাড়িটা। গ্রেটা আগেই দেখাইছি, এটা হয়েছিল ব্ল্যাকের চব্বিশের পেপার করা, পঁচিশে পেপার করা, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত। গাড়িটি চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার। গাড়িটি খুব মেনটেন করা একটা গাড়ি। গাড়িটি আপনার প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা,
আসলে চালিয়ে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো।
এরপরে আমরা কোনটা দেখবো ভাই?
এবার আছে এফআই ডিক্স, নেকেড ভার্সনের এফআই ডিক্স। গাড়িটি আপনার চব্বিশের, গাড়িটি দুই বছরের পেপার কমপ্লিট, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত করা আছে। গাড়িটি চলছে মাত্র বারো হাজার কিলোমিটার। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এরপরে কিন্তু এই পাশে একটা বাইক আছে এফজেড এর ভার্সন টু, এই বাইকটা দেখবো আমরা।
এই গাড়িটি তেইশের মডেল, চলছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। গাড়িটি আপনার এসে দেখতে হবে, গাড়িটি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কেমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
এরপরে আছে কিন্তু F Z X।
F Z X blue colour গাড়িটি হয়েছিল আপনার কিছু জেনারেশন মানুষের জন্য, সবার জন্য পছন্দের গাড়ি না, কিন্তু আপনার যাদের পছন্দ তারা যদি আসতে চান এসে জায়ান মোটরসে গাড়িটি ভালোভাবে দেখতে পারবেন। ক্যামেরা কি দিয়ে কি দেখতেছেন বুঝতে পারবো না আমরা, বললেও হয়তো বিশ্বাস হবে না। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দুই বছরের পেপার করা, চব্বিশের মডেল, চব্বিশে পেপার কমপ্লিট। গাড়িটি আপনার ডবল চ্যানেল এবিএস, গাড়িটি চলছে মাত্র বারো হাজার কিলো দশ হাজার কিলোমিটার। গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, তারপর তো ভাই বাইরে দেখলাম মোটামুটি অনেক বাইক আছে, আপনাদের টু পয়েন্ট জিরো বাইক দেখাবো।
হ্যাঁ ভাই, বাইরেও কিছু কালেকশন আছে।
আর আমরা তাহলে টু পয়েন্ট জিরো বাইকটা দেখি।
হুন্ডার বর্তমানে একটা চাহিদা সম্পন্ন গাড়ি আপনার হর্নেট টু পয়েন্ট জিরো। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের, গাড়িটি পঁচিশের গাড়ি, গাড়িটি চলছে মাত্র মাত্র চলছে মাত্র বারো হাজার কিলোমিটার। গাড়িটি দুই বছরের পেপার কমপ্লিট হয়ে গেছে। গাড়ি যাদের black colour Hornet two point zero গাড়িটা খুঁজতেছেন তারা আমাদের জায়ান মোটরসে চলে আসতে পারেন। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, super Fresh আছে বাইকটা।
গাড়িটা super fresh condition.
এরপরে কিন্তু আমরা এই পাশে বাইক দেখবো হিরো এক্সট্রিম।
হিরো এক্সট্রিমের ভাই এটা দেড়শো সিসির গাড়ি। গাড়িটি আপনার silver green colour, silver grey. গাড়িটি আপনার প্রাইস দেওয়া রয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। গাড়িটি পেপার আপডেট আছে, দশ বছরের পেপার কমপ্লিট করা।
ও আচ্ছা, এরপরে কিন্তু এই পাশে একটা বাইক আছে ইয়ামা ফেজার বাইক, এই বাইকটা আমরা দেখবো আর কি,
ফেজারের এটা আঠারোর মডেল, দুই বছরের পেপার আছে। গাড়িটি ইঞ্জিন কন্ডিশন খুব ফ্রেশ হয়ে গেছে। গাড়ির আসলে চালিয়ে দেখতে হবে যে আসলে কত থেকে কি আছে। গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এরপরে কিন্তু এর পিছনে কিন্তু আর একটা বাইক দেখবো আমরা, এই বাইকটার সম্পর্কে একটু বলেন ভাই।
ভাইয়া হাউজি বাইক, ওয়ালটন কোম্পানি। গাড়িটি ইঞ্জিন কন্ডিশন এত স্মুথ, গাড়ির সাউন্ড কন্ডিশন এত ভালো যে বলার বাইরে। এখন পর্যন্ত ইঞ্জিনে কাজ করানো হয়নি। গাড়িটি আপনার পেপার আপডেট আছে, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে মাত্র সত্তর হাজার টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
ঠিক আছে, এরপরে কিন্তু এই পাশে একটা বাইক দেবো আমরা version two.
FZ version two, প্রথম ভার্সন এটা, যে আপনার মনে করেন প্রথম যে গাড়িগুলো বের হয় আসলে এই গাড়িগুলো সুপার কন্ডিশনে থাকে। এটা হচ্ছিল সিঙ্গেল ডিস্কের ভার্সন টু গাড়ি। গাড়িটি আপনার এক ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ, এখনো আনটাচ আছে। গাড়িটি চলছে মাত্র তিরিশ হাজার সামথিং। গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।